সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে Participle. আমরা Participle নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, এক ক্লাসের মধ্যে পার্টিসিপলের বিস্তারিত যত আলোচনা আছে সব করা হবে। Participle কাকে বলে, Participle কত প্রকার, কি কি, আইডেন্টিফিকেশন অফ Participle, এই সকল বিস্তারিত আপনার হচ্ছে গিয়ে এই একটি একটি ক্লাসের মধ্যে আলোচনা করা হবে। দেখেন, Participle হচ্ছে পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর মধ্যে Participle থেকে অনেক প্রশ্ন আসে। যেহেতু এখানে present participle verb plus ING থাকে, তাই জেরান্টের সাথে এটা একটা কম্পিটিশন করে পরীক্ষায় প্রশ্ন আসে। এবার হচ্ছে কি কনফিউশন তৈরি হয় স্টুডেন্টদের মাঝে। তাহলে আমরা এই ক্লাসের মধ্যে কনফিউশনটাকে সুন্দর করে দূর করে ফেলবো। আর পরীক্ষায় কিভাবে আপনি প্রেজেন্ট পার্টিসিপলটা identify করবেন সেটা হচ্ছে কি আমরা শিখে ফেলবো। দেখেন তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকে আলোচনা। আমাদের প্রথম আজকের টপিক হচ্ছে যে Participle. আমরা Participle নিয়ে আলোচনা করব। দেখি, প্রথম হচ্ছে কি Participle. Participle কাকে বলে যদি আমরা একটু খেয়াল করি, যে শব্দ বাক্যে সাধারণত ভার্ব এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করে সে শব্দটাকে আমরা কি বলতে পারি? Participle বলতে পারি, অর্থাৎ present participle বলতে পারি। কেমন? ওকে, তাহলে আমরা যদি একটু খেয়াল করি, হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যুক্ত শব্দ বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করবে, এটাকে আপনি present participle বলবেন। ওকে, যেমন এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার একটি এক্সাম্পল আছে, আপনি একটু খুব ভালো করে খেয়াল করব। যেমন এখানে hearing the noise the boy woke up. খেয়াল করেছেন এখানে হিয়ারিংটা কিভাবে হচ্ছে গিয়ে present participle হয়েছে? কারণ আপনাদেরকে আমি একটা কথা বলি, এই যে প্রেজেন্ট participle গুলো আছে না, এই প্রেজেন্ট participle গুলোকে কিন্তু ভার্বাল অ্যাডজেক্টিভ বলা হয়। অর্থাৎ এই present participle গুলো অ্যাডজেক্টিভের মতো কাজ করে। এরা সব সময় নাউনের পূর্বে বসার চেষ্টা করে, অর্থাৎ এরা নাউনের পূর্বে বসে, যার কারণে তখন এইটাকে present participle বলা হয়। আর আপনি আরেকটা বিষয় খেয়াল করবেন, present participle গুলো হচ্ছে গিয়ে কি, present participle গুলো হচ্ছে গিয়ে এক ধরনের অ্যাডজেক্টিভ। এটা আপনাকে মনে রাখতে হবে, কারণ এরা নাউনের পূর্বেই বসবে সবসময়। কেমন? আর এরা সবসময় নাউনকে মডিফাই করার চেষ্টা করবে। ওকে, আমরা যদি একটু খেয়াল করি না Participle কত কত ধরনের হয়ে থাকে, তাহলে আমরা দেখবো যে এখানে Participle হচ্ছে তিন ধরনের। Participle কয় ধরনের হয়? Participle হবে যে তিন ধরনের। কি কি তিন ধরনের তাহলে আমরা একটু যদি খেয়াল করি, সেটা হচ্ছে গিয়ে কি, এক নাম্বার হচ্ছে present participle. Present participle means হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যুক্ত একটি শব্দ যেটা বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করবে, সেটাকে বলা হবে যে কি present participle. কেমন? মনে রাখতে হবে। ফার্স্ট Participle মানে কি? ভার্ব থ্রি। দেখেন ভার্বের ফার্স্ট ফর্ম যেটা আছে এটাকে ফার্স্ট Participle বলে। এবার কি আমাদের মাথায় তো এখানে এটা আসা দরকার যে এই যে ভার্বের যেটা ফার্স্ট Participle ফর্ম আছে, ফার্স্ট ফর্ম আছে, ফার্স্ট Participle ভার্ব থ্রি যেটা আছে, এই ভার্ব থ্রিটা কিন্তু দেখেন এখানে ফার্স্ট Participle বলতেছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে ভার্বের এই যে ফার্স্ট Participle ফর্মটা, ভার্ব থ্রি যেটা আছে সেটা এক ধরনের অ্যাডজেক্টিভ, ওইটা কিন্তু আসলে একটা অ্যাডজেক্টিভ, আপনি খেয়াল করে দেখবেন। ওকে, এরপরে হচ্ছে দেখেন এই এক্সাম্পলটা পরীক্ষা অনেক এসেছে, এটা অক্সফোর্ডের একটা বই থেকে নেওয়া, আপনারা যদি একটু খেয়াল করেন এখানে লেখা আছে কি, a lost opportunity never returns। কেমন? তার মানে এখানে একদম চোখ বন্ধ করে আমরা একদম চোখ বন্ধ করে বলে দিতে পারি যে কি লস্ট শব্দটা এখানে একটি কি Participle. কেমন? ওকে, পারফেক্ট Participle কিভাবে হয় 3 নাম্বারটি, সেটা হচ্ছে কি হ্যাভিং প্লাস ভার্ব 3 যদি থাকে তখন আপনি সেটাকে পারফেক্ট Participle বলবেন। আজকে আমরা এখনই এই মুহূর্তে present participle নির্ণয়ের টেকনিকটা শিখে ফেলবো। কারণ present participle নির্ণয়ের টেকনিক কেন শিখতে হচ্ছে? কারণ ওই যে present participle verb plus ING, আবার জেরান্ডটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। তাহলে আপনাকে অবশ্যই এগুলো সূত্র আলাদা করে শিখতে হবে। আপনাদের অবশ্যই মনে আছে জেরান্ড আইডেন্টিফিকেশনের জন্য আমাদের কয়টা সূত্র শেখা উচিত, শেখার কথা ছিল। যাদের মনে আছে তারা কমেন্ট সেকশনে আমাকে জানান, আমি দেখি আপনাদের কতটুকু মনে আছে এখান থেকে। ওকে, তার মানে আমরা প্রেজেন্ট জেরান্ড নির্ণয়ের ক্ষেত্রে আপনাদেরকে বলছি, ওখানে জেরান্ড নির্ণয়ের ক্লাসের মধ্যে বলা হয়েছে যে জেরান্ড নির্ণয় করার জন্য তিনটে স্ট্রাকচারের প্রয়োজন আছে। কেমন? ওইটা আপনি মাথায় রাখবেন। ঠিক এখন present participle নির্ণয়ের ক্ষেত্রে কয়টা স্ট্রাকচারের প্রয়োজন আছে এটা আপনি আগে শিওর হয়ে যাবেন। যেমন এখানে পাঁচটার মতো স্ট্রাকচার দেখা যাচ্ছে, তার মানে আপনি খেয়াল করবেন যে present participle হচ্ছে কি নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি পাঁচটা স্ট্রাকচার ব্যবহার করব। কেমন? ওকে, আমরা যদি প্রথম স্ট্রাকচারটা খেয়াল করি, এই যে কন্টিনিউয়াস টেন্স যেগুলো আছে আমাদের, এই যে কন্টিনিউয়াস টেন্সের যে ভার্ব প্লাস আইএনজি গুলো আছে, এই ভার্ব প্লাস আইএনজি গুলোকে আপনি চোখ বন্ধ করে Participle বলবেন। কেমন? ওকে, আমরা যদি এখানে খেয়াল করি I am reading now, এই খেয়াল করেছেন, এই যে দেখেন রিডিং, এখানে রিডিংটি হচ্ছে একটি present participle. কেমন? ওকে, আমরা যদি দ্বিতীয় নম্বরের স্ট্রাকচারটা খেয়াল করি, দেখেন অ্যাডভার্বের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে তাকে present participle বলে। আমি আপনাদেরকে একটি কথা বলি এখানে, কথাটি হচ্ছে যে আপনি আইডেন্টিফিকেশন অফ অ্যাডভার্বের যে ক্লাসটুকু আমাদের আছে আপনি এটা শিখে আসবেন, আপনি এটা জেনে আসবেন। দেখেন এখানেও কিন্তু দেখেন এই যে present participle পড়তেছেন, এখানে কিন্তু হচ্ছে গিয়ে অ্যাডভার্ব চলে আসছে। তো এখন যদি আমি অ্যাজ এ পার্সন হিসাবে, আমি অ্যাজ এ পরীক্ষার ক্যান্ডিডেট হিসাবে যদি অ্যাডভার্ব সম্পর্কে আমার ভালো আইডিয়া না থাকে, তাহলে আমি কি এখানে জীবনেও কি এটা identify করতে পারবো? এই প্রেজেন্ট পার্টিসিপলটা identify করতে পারবো যদি এই স্ট্রাকচারটা আসে? আপনি কখনো পারবেন না, হয় মুখস্থ করে যাবেন, যদি স্ট্রাকচার শুধু মুখস্থ করে যাবেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে এগুলো কাজে লাগাতে পারবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, আগে যার সাথে যার সম্পর্ক আছে তাকে আগে শিখে আসতে হবে, তাহলে আপনি এটা অনেকদিন দীর্ঘদিন মাথায় রাখতে পারবেন। তাহলে আমরা কি বলে দিচ্ছি যে দ্বিতীয় নাম্বার স্ট্রাকচারটা হচ্ছে কি কি অ্যাডভার্বের পরে যদি কোনো ভার্ব প্লাস আইএনজি থাকে তখন তো আপনি সেটাকে চোখ বন্ধ করে, একবার চোখ বন্ধ করে present participle বলবেন। যেমন এখানে ট্রলি, এখানে স্পিকিং। আপনারা আল্লাহর রাস্তে এটাকে শিখে আসবেন, অ্যাডভার্ব গুলোকে ভালো করে identify করে আসবেন।
এরপরে হচ্ছে কি আমরা যদি 3 নাম্বার স্ট্রাকচারটা খেয়াল করি, এটা তো আরো গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট স্ট্রাকচার, সেটা হচ্ছে গিয়ে কি ইনট্রানসিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে। দেখেন ইনট্রানসিটিভ ভার্বের পর যদি ভার্ব প্লাস আইএনজি আসে তাহলে সেটাকে আপনি কি বলবেন? ইনট্রানসিটিভ ভার্বের পরে যদি ভার্ব প্লাস আইএনজি আসে তখন আপনি সেটাকে Participle বলবেন। বুঝতে পেরেছেন আমার কথা? তাহলে এখন আপনি যদি ইনট্রানসিটিভ ভার্ব আইডেন্টিফিকেশন না জানেন তাহলে হচ্ছে কি আপনি কিভাবে বুঝবেন যে এটা ইনট্রানসিটিভ ভার্ব, আর আপনি কিভাবে বুঝবেন যে হচ্ছে এখানে ভার্ব প্লাস আইএনজি যেটা আসছে এটা হচ্ছে present participle হয়েছে? আপনি জীবনে বুঝবেন? আপনি তো ওই যে একটা স্ট্রাকচার জানেন, আমরা কোন দিন এককালে কোথাও যেন শিখছিলাম যে একটি বাক্যে দুইটা ভার্ব থাকলে সেটার সাথে আইএনজি হয়, আর হচ্ছে গিয়ে সেটা নাউনে পরিণত। আরে বাজে, এটা হচ্ছে গিয়ে পিচ্চিকালের পড়া, এটা কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা, এরকম ওই ধরনের নয়। এই জন্য আপনারা ওই সকল জিনিস থেকে বের হয়ে আসবেন এবং বাস্তব চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন, কেমন? এখানে যদি একটু আমরা খেয়াল করি, যেমন ইনট্রানসিটিভ ভার্ব কিভাবে আপনি বুঝবেন, দেখেন আমি আমাদের এই চ্যানেলের মধ্যে ইনট্রানসিটিভ ভার্বের বিস্তারিত ক্লাস আছে, আপনারা হচ্ছে দেখে আসবেন। আমি এখানে তবুও একটু আপনাদেরকে বলে দিই, ইনট্রানসিটিভ ভার্ব চেনার হচ্ছে আপনাদেরকে দুইটা সূত্র বলি এখানে। সেটা হচ্ছে অনেক সময় দেখবেন যে ইনট্রানসিটিভ ভার্বের পরে অবজেক্ট থাকে না, মানে অবজেক্ট তো থাকবেই না। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে যে ইনট্রানসিটিভ ভার্বের পরে কিন্তু অ্যাডভার্ব অথবা প্রেপোজিশন বসে, কেমন? বুঝতে পেরেছেন আমার কথা? আর বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। ওকে, তাহলে এখানে দেখেন ওয়েন্ট এটা হচ্ছে একটা ইনট্রানসিটিভ ভার্ব, কারণ এখানে একটা দেখা যাচ্ছে এই যে জিনিস চলে আসছে, এরপরে যে ভার্ব প্লাস আইএনজিটা আসছে সেটাকে হচ্ছে গিয়ে এখানে কি ড্যান্সিং যেটা আছে এখানে নিশ্চিত এটা হচ্ছে Participle বলা হবে। তাহলে আপনারা বলেন তো এখানে ওয়ে যেটা লেখা আছে এটা হচ্ছে গিয়ে কোন পার্টস অফ স্পিচ আছে, যদি আপনি একটু বলতে পারেন তাহলে কমেন্ট সেকশনে জানান। ওকে, তারপর হচ্ছে আমরা 4 নাম্বার স্ট্রাকচারটা যদি একটু খেয়াল করি তাহলে 4 নাম্বার স্ট্রাকচারে কি দেওয়া আছে? অবজেক্টের পর খেয়াল করেন, অবজেক্টের পর যদি ভার্ব প্লাস আইএনজি আসে তখন সেটাকে আপনি present participle বলবেন। অবজেক্টিভের পরে যদি ভার্ব প্লাস আইএনজি আসে তখন আপনি এটাকে present participle বলবেন, কেমন? কিসের পরে আসবে? যে অবজেক্টের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি আসবে, মানে অবজেক্টের পরে যে ভার্ব আসবে ওই ভার্বের সাথে যখন আইএনজি আসবে ওই আইএনজিটাকে আপনি present participle বলবেন। যেমন I found him sleeping, খেয়াল করেছেন? এই দেখেন অবজেক্টিভ ফর্ম আছে, এরপরে ভার্বের সাথে আইএনজি বসেছে। দেখেন আপনারা যদি এগুলো ভালো করে মনে রাখতে না পারেন, আপনাকে যদি ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব এগুলো যদি আপনি ভালো করে না বুঝেন, আপনি এই স্ট্রাকচারগুলো দীর্ঘদিন মনে রাখতে পারবেন না কখনো। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে 5 নাম্বার এন্ড ফাইনাল হচ্ছে গিয়ে লাস্ট স্ট্রাকচার, আর্টিকেল এবং নাউনের মাঝে Participle বসে। কেমন? কি বলছি? আর্টিকেল এবং নাউনের মাঝে কি বসে? Participle বসে। যেমন এখানে আমি যদি খেয়াল করি, he gave a telling speech, এই খেয়াল করেছেন এই যে একটা আর্টিকেল, তারপরে হচ্ছে এখানে যে একটা বসছে, তার মানে আমরা নির্দ্বিধায় চোখ বন্ধ করে বলে দিতে পারি যে এটা হচ্ছে গিয়ে কি, কমেন্ট সেকশনে জানান।